খুবই টক মিষ্টি ঝাল। স্টার্টিংয়ে ছিল হচ্ছে ঝাল টাইপের, মাঝখানে ছিল হচ্ছে একটু তিতা টাইপের, লাস্টেরটা অনেক মিষ্টি। এই যে আপনাদের সবাইকে পাচ্ছি, অনেকগুলো অ্যাওয়ার্ড পেলাম। আমার কিছু পার্সোনাল লাইফের কিছু প্রবলেমের কারণে ডিপ্রেশনে থাকলে তো আসলে কেউ মোটা হয়ে যায়, কেউ শুকায় যায়, বা নায়িকা হইতে গেলে তার ফিগার ফিটনেসটা খুবই জরুরি। অ্যাকচুয়ালি আমি যখন হচ্ছে আমার তো আসলে বসন্ত বিকালের মহরত দিয়ে 19 সালের ডিসেম্বরে আমি পা রাখি আরবিসিতে। তো 20-21 টোটালি আমার কাজ করতেই আমার মানে ছবি পরপর 5-6টা ছবির শুটিং শেষ করা, তারপরে হচ্ছে এগুলো নিয়ে আবার দৌড়াদৌড়ি, এডিটিং, ডাবিং, এগুলো অনেক কিছু নিয়ে ব্যস্ত ছিলাম। তো আমি যখন ছবিতে কাজ করেছি, ইভেন আপনারা যখন বসন্ত বিকাল দেখেছেন, ওখানেও কিন্তু আমি মোটামুটি ফিট ছিলাম, অনেক চিকন ছিলাম। কিন্তু এই যে 22-এ এসে আমি একটু হেলদি হয়ে গেছি। আমার কিছু পার্সোনাল লাইফের কিছু প্রবলেমের কারণে ডিপ্রেশনে থাকলে তো আসলে কেউ মোটা হয়ে যায়, কেউ শুকায় যায়। ডেফিনেটলি একটা পারফেক্ট একটা নায়িকা হইতে গেলে তার ফিগার ফিটনেসটা খুবই জরুরি, সাথে অভিনয় দক্ষতাও জরুরি। আমাদের কিন্তু পশ্চিমবঙ্গ বলেন, ইন্ডিয়া বলেন, পাকিস্তানে বলেন, অনেক বড় বড় নাম করা আর্টিস্টরাও কিন্তু তারা তেমন একটা ফিট না, একটু হেলদি। বা হচ্ছে তামিল বলেন, তেলেগু বলেন, ওখানেও কিন্তু নায়িকারা একটু চার্বি টাইপের। তো হচ্ছে নিজেকে ক্যারি করা এটা বড় একটা ফিটনেস। আমি ফিট, আমি শুকনা, আমি জিরো ফিগার, আমি ফিট না, আমি আমাকে কতখানি কনফিডেন্টলি ক্যারি করতে পারতেছি, I think so এটাই হচ্ছে ফিটনেসের মূল রহস্য।
তিতা আর মিষ্টি আসলে কি?
আসলে আমার পার্সোনাল লাইফের কিছু আপস অ্যান্ড ডাউন নিয়ে বছরের 22 সালের স্টার্টিংটা খুবই খারাপ হয়েছিল, চোখের পানি দিয়ে সবাই আমাকে স্ক্রিনে দেখেছে। মাঝখানে নিজেকে একটু রেডি করছিলাম, এই জন্য একটু তিতা ছিল, কারণ হার্ডওয়ার্ক তো জানেনই যে কতটা কষ্টের, জিম করা, ডায়েট করা। আর আমি টোটালি অনেক ফুডি, খেতে প্রচণ্ড ভালোবাসি। আর হচ্ছে আমার জন্য ডায়েট করা, জিম করা এটা অনেক ডিফিকাল্ট একটা সাবজেক্ট। অ্যান্ড বছরের লাস্টের ব্যাপারটা হচ্ছে অনেকগুলো বসন্ত বিকেলের জন্য নতুন নায়িকা হিসাবে অনেকগুলো অ্যাওয়ার্ড পাচ্ছি। আজকেও যেমন বোর্ড থেকে আমাকে ইনভাইট করেছে, নমিনেট করেছে, সো খুব ভালো লাগছে।
সামনে কি কি কাজ আছে?
এই কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছে।
আচ্ছা, অনেকগুলো হচ্ছে ছবি আর ওয়েব ফিল্মের কথা চলছে, গল্প শুনেছি। দেন ব্যাটে বলে বনে গেলে কাজ করব। আর হচ্ছে আমার গাওয়া মৌলিক 2-3টা গান রিলিজ করব আমি নিজে মডেল হয়ে। আর হচ্ছে ছবি তো মানে 5-6টা রিলিজের জন্য ওয়েট করছে, এটা তো জানি।
আচ্ছা, আরেকটা
কি গান গাবো বলেন?
আপনার নতুন অ্যালবাম থেকে।
নতুন অ্যালবামের গান তো ওটা চমক, আগে গেয়ে দেওয়া যাবে না।
তাহলে আপনার পছন্দের একটা গান।
আচ্ছা ঠিক আছে।
বছরের কাজ বছর নিয়ে কি কি?
প্রিয়তম লা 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 লা, কি লিখি তোমায়, কি লিখি তোমায়, তুমি ছাড়া আর কোনো কিছু ভালো লাগে না আমার, কি লিখি তোমায়। এটা হচ্ছে আমার খুব পছন্দের একটা গান। মৌলিক গানটা চমক থাকবে তাই গাইলাম না। ধন্যবাদ।
আপু, এই গানটা যদি আপনাকে বলা হয় যে বলিউডের কাউকে ডেডিকেট করতে, কাকে করবেন?
সালমান খানকে ডেফিনেটলি, আমার তো ক্রাশ, এটা তো সবাই জানে।
কেন সালমান খানকে কেন?
আর সালমান খান তো সবারই ক্রাশ, কেন উনি কি ক্রাশ হওয়ার মতো না?
আজকে সালমান খানের বার্থডে, বার্থডের জন্য কি বলতে চান?
ওই যে পার্সোনালি তাকে আমি হচ্ছে তার পেজে মেসেজ দিয়েছি।